সবাই দেখতেছে।
এটা রিফ্রেশ মারলে দেখবে না লাইভ উঠছে। Hello, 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 hello. Hello everyone, সবাই সাবস্ক্রাইব করছে, আরে সবাই আমার সাবস্ক্রাইব করছে।
সবাই শুনতেছে না, তুই কথা বলতেছিস।
হ্যালো গাইস, একটা করে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করো guys, subscribe me please guys. একটা করে সাবস্ক্রাইব, একটা করে লাইক গাইস। গাইস জলদি। সব 2 দিনে বানাইছি আমি, জানো? এই সাবস্ক্রাইবগুলো আমি 2 দিনে বানাইছি।
কইয়ে কইয়ে গেল।
কই সেকেন্ডের মধ্যে রাত 12টার সময় আমি লাইভ স্ট্রিম করছি। এই সময় ভালো পারছে, রাত 12টার সময় ভালো স্ট্রিম করে। 1K 2K live stream হয়, ইয়ে মানুষ পোস্টও লাইক করে খারাপ।
তোর কথা শুনতে সবাই।
ওই যে একটা লাইক করে গেছে অলরেডি। হ্যালো গাইস, হ্যাঁ গাইস সাবস্ক্রাইব করো। হাই হাই হ্যালো, সাবস্ক্রাইব করে গেছে। আবার কি লাগছে? সাপোর্ট, ওকে ওকে, সাপোর্ট অবশ্যই করবো, কেন নাই, আমি তো সাপোর্ট করার লোকই। ভাই তোমার ইউটিউব চ্যানেলের নামটা লিখে দাও, তোমার ইউটিউব চ্যানেলের নাম লিখে দাও, নাহলে একটা ভিডিওতে কমেন্ট করো, কমেন্ট করলে আমি এখান থেকে যেয়ে আমি তোমার কমেন্টের রিপ্লাই দিয়ে আমি তোমার ওখান থেকে ইউটিউব চ্যানেলে ঢুকে আমি সাবস্ক্রাইব করে দেবো। আরেকজনে বলছে হাই সাবির ভাই, আর আই মানে কি সাবির ভাই, দাঁড়া ভাই তোমার আমি সাবস্ক্রাইব করতে আসছি। এসে আবার ঠিক আছে সাবির, সাবির। আরেকজন কমেন্ট করছে কি বেশি হয়তো ডালা আমার কে করে হুম তো করছি, কি কয় সাবস্ক্রাইব। হ্যাঁ গাইস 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 গাইস, দাঁড়াও দাঁড়াও, wait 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 guys, তোমাদের সাবস্ক্রাইব আইছে আমার কাছে, দাঁড়াও wait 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 একটু ওয়েট। হ্যাঁ ভাই তোমাদের সাবস্ক্রাইব আইছে সাব্বির ভাই, হ্যাঁ সাব্বির ভাই তোমার সাবস্ক্রাইব আইছে, আমি তোমাকে সাবস্ক্রাইব করে দিছি। রাহাত বিডি 10 তোমাকে সাবস্ক্রাইব করে দিছি। জাতির কিউট আফা তোমাকেও সাবস্ক্রাইব করে দিছি। এমডি তাহিদ মিয়া তোমাকে সাবস্ক্রাইব করে দিছি। এমডি তাহিদ মিয়া 63টা সাবস্ক্রাইবার, জাতির কিউট আফার হয়েছে 950টা সাবস্ক্রাইবার, 1100 কত এনে বাদলাও কই একেবারে যে। গাইজ গাইজ জলদি জলদি, হাই হ্যালো
গেমের গেমটা ভালো বানায়।
সবাইকে লাইভে স্বাগতম জানাচ্ছি আমার লাইভে, আর আমি সবাইকে সাপোর্ট করে দিচ্ছি। আর একজনে লাগছে একটু ভাই আমার তো ইউটিউব কি ভাইয়া তোমার পড়াটা পড়তে পারি না, তোমার ইস চলে গেছে। জলদি গাইজ সবাই সাবস্ক্রাইব করো। হ্যালো এভরিওয়ান, এই যে সাবস্ক্রাইব করছে আমাদের নতুন প্লেয়ার সাবস্ক্রাইব করছে, নাম হইছে এস এস রয় না এস এস রয় কোনটা কইতিরি না স্যার ল্যাঙ্গুয়েজেস কিউটিং নামগুলো তো অস্থির অস্থির। একজন কমেন্ট করছে, দাঁড়া ভাই ভাই তোমার কমেন্টে আমি করতেছি, ওয়েট। আমাকে সাবস্ক্রাইব যারা মানে এখানে সাবস্ক্রাইব করলে এখানে শো করে না, এখানে শো করে না, তারা কমেন্ট করবে। আমি কমেন্ট এখানে ক্লিক করে এই দেখো এই লাইভ স্ট্রিম করে দিচ্ছি, আর এই প্রোফাইলে ঢুকে দিলাম, এই ঢুকলাম, সাবস্ক্রাইব করা দেখো দেখছো তোমরা, জলদি গাইস। संग संग করে তো আইসো বন্ধু এভরিওয়ান, জলদি জলদি গাইস সবাই জলদি করে সাবস্ক্রাইব করে দাও। সাব্বির ভাইয়ের কয়টা সাবস্ক্রাইবার? 88টা। যাতে কিউটটা দেখছিলাম না। ও এই দুজনের দেখা হয় না, এই দুজনের একজন আছে 60টা সাবস্ক্রাইবার, নতুন ইউটিউবার, 15টা ভিডিও ছাড়ছে, 60টা সাবস্ক্রাইবার, লাভ কই।
জলদি করে গাইস। ওকে, কমেন্ট করছে কি একজন? হাই, thank you ভাই, আমার ইউটিউব ভিডিও দেখেন। ভাইয়া দেখবো, এখানে দেখলে আমার এই যে ইয়া চ্যানেলে যে ভিডিও এই যে লাইভ করে এটা কপিরাইট করে যাবে, কপিরাইট করে যাবে ভাইয়া, এটা কপিরাইট পড়ে যাবে। তোমার ভিডিও দেখে, তোমার ভিডিও দেখবো না আমি লাইভ বন্ধ করে। জলদি গাইস, গাইস জলদি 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 গাইস, দেরি কিসের? হ্যাঁ আমি সাজি আপনার ভিডিও দেখতে চাই, আমরা ইউটিউবে আইডি
এটা তো এটা ভিডিও দেখবে এরা।
কুমে ঢুকমু, আমার চেহারা দেখে লাইছি ফেস রিভিলটা। একজন লাগছে হবে ভিডিও, আমি কি ইউটিউব আইডি
তোর ছবি বড় না।
হ্যাঁ না
হুম। তোর স্যার কি তুই গেম খেলবি তোর পিকটা দেয়
হ্যাঁ এটা বন্ধ এই যে ঠিক দেখতে হবে
যে কুল গেমিং শো করে। এই।
ওটা ফেস রিভিল এত সহজ কিরে, সরি আপা। হ্যালো গাইস, তোমরা কি আমার সাথে কি একটু খেলবা? গাইস 400 সাবস্ক্রাইব কমপ্লিট করো, 400 সাবস্ক্রাইব কমপ্লিট করো গাইস। যাচ্ছি লইছো?
হুম।
গাইস জলদি জলদি
ভিডিও দেখ।
400 সাবস্ক্রাইব কমপ্লিট করতে হবে গাইস।
তিনজন দেখতে, তিনজন দেখতে।
তিনজন আর আসল দেখায় না, বাইরে দেখবে 10 মিনিট। গাইস জলদি জলদি গাইস, তোমাদের সাপোর্টে আমরা কেন ভাইরালে যাই কিনা এলে তোমরা সাবস্ক্রাইব করো না। আপডেট কবে? 2 দিন হয়েছে, 3 দিন হয়েছে।
বিয়ের গেল বিয়ের। টিম করবে।
গাইস টিম কোড দেন। ভাই টিম কোড দেবো অবশ্যই, সবাই সাবস্ক্রাইব করো তাহলে টিম কোড দেবো, টিম কোড দেবো, সবাই একটা করে সাবস্ক্রাইব করে দাও, টিম কোড দিতেছি।
ওকে গাইস, সবাই একটা করে টিম করে দাও, টিম করে জলদি গাইস, জলদি জলদি সবাই একটা করে সাবস্ক্রাইব করে দাও জলদি। 400 সাবস্ক্রাইব কমপ্লিট করতে বেশি বাকি নেই। একজন লাগছে hi, okay how are you, I am fine. তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, আমার 400 সাবস্ক্রাইব করেন তার বেশি সময় লাগে না। হাই জিয়া হুম সিআইডি কি সিআইডি কেস পাশে this thumbnail কি লে। জলদি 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 গাইস, জলদি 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 করে সবাই একটা করে সাবস্ক্রাইব করে দাও। তোমরা 400 সাবস্ক্রাইব করলে আমি 400 সাবস্ক্রাইব করলেটা ই দেবো, গিভওয়ে দেবো। আমি করছি, ওকে thanks ভাইয়া করার জন্য thanks ভাইয়া। লাইক করো, একটা লাইক করে দাও, আমি এখান থেকে দেখছি। তোমরা যদি লাইক করো না, দুইটা লাইক করে রয়েছি এখন। জলদি ভাই, জলদি জলদি, আমি টিম করে দেবো ভাই। আমার 400 সাবস্ক্রাইব বেশি নেই গাইস, তোমরা যদি ভালোবাসা দাও আমরা 400 সাবস্ক্রাইব কখন পূরণ হয়ে যায় ভাই। টিম কোড দাও, ওকে ভাই টিম কোড দেবো। তোমরা যদি 400 সাবস্ক্রাইব কমপ্লিট করো আমি টিম কোডটা এখনই দেবো। 400 সাবস্ক্রাইব বেশিক্ষণ সময় লাগে না, 400 সাবস্ক্রাইবার, 400 সাবস্ক্রাইবার বেশি সময় নাই গাইস। 400 সাবস্ক্রাইবার বেশি সময় নাই গাইস। গাইস 400 সাবস্ক্রাইবার বেশি বাকি নাই গাইস। গাইস 400 সাবস্ক্রাইবার বেশি বাকি নেই। দেখে আসি, দাঁড়াও, সাবস্ক্রাইব করা পড়ছে আমি দেখে আসি, দাঁড়াও। ওয়েট, তোমায় সারাই জীবন এত ভাষা রে। আহারে সাবস্ক্রাইব বাড়ে না গাইস। তোমার ভাই যদি সাবস্ক্রাইব না করো জীবন হবে না ভাই, তোমার সাবস্ক্রাইব করো। এই ভাই শুধু সাবস্ক্রাইব করছে, FF Nayan 9 ভাই তুমি সাবস্ক্রাইব করছো, আমি তোমাকেও সাবস্ক্রাইব করে দিচ্ছি। দেখো যারা আমাকে সাবস্ক্রাইব করবে না আমি তাদেরকেও সাবস্ক্রাইব করবো না এবং তাদের টিম করে দেবো না, বুঝছো গাইস?